لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى। আল্লাহ তাআলার কাছে গোস্ত আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, অর্থাৎ আল্লাহ তাআলা গোস্ত চায় না, আল্লাহ তাআলার কাছে রক্ত পৌঁছে না, তো আল্লাহ রক্ত চায় না। তাহলে আল্লাহ চায় কি? যে বান্দা কুরবানি করবে ওই বান্দার তাকওয়া, আল্লাহ ভীতি, তার অন্তর, তার দিল কি চায়? একমাত্র আল্লাহর জন্য কুরবানি করে, ওই ব্যক্তিকেই আল্লাহ তাআলা কুরবানি গ্রহণ করে থাকে। এই জন্য কুরবানিটা হলো সুন্নতে মুআক্কাদা, ওয়াজিব নয়। কুরবানি হলো সুন্নতে মুআক্কাদা, ওয়াজিব নয়। এই জন্য কুরবানি গ্রহণ করবে আল্লাহ তাআলা যাহার অন্তর, যাহার তাকওয়া, যাহার অন্তরটা আল্লাহ ভীতি, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করে, এটাই আল্লাহ তাআলা গ্রহণ করে থাকেন। তাহলে আল্লাহ তাআলা সূরা হজের 37 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে আমি গোশতও চাই না, আমি রক্তও চাই না, আমি চাই কি, যে বান্দা কুরবানি করবে তাহার তাকওয়া, তাহার আল্লাহ ভীতি, পরহেজগারটাই আল্লাহ তাআলা চায়। এজন্য কুরবানিটা করতে হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। কুরবানি ছোট হোক, কুরবানি বড় হোক, সেটা হবে কি আল্লাহর জন্য একমাত্র। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হাদিসটি সহিহ নয়, যে আমরা বলে থাকি কুরবানির পশুর যে চামড়ার মধ্যে, যে পশুর চামড়ার মধ্যে যেগুলি পশম আছে, কুরবানির শরীরের মধ্যে যে পশমগুলো আছে, এবং কি কুরবানির শিং যা আছে, এবং কি কুরবানির খুর সমূহ, কুরবানির রক্ত, কুরবানির চামড়া, কুরবানির পশু, কুরবানির শিং, কুরবানির খুর, এগুলো হাশর ময়দানে নেকির পাল্লায় তুলে দেওয়া হবে। হাদিসটি সহিহ নয়। এই জন্য কুরবানিটা একমাত্র করব আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ তাআলা পুরস্কার কি দেবেন, আল্লাহ তাআলা সেটাই ভালো জানেন। এজন্য কুরবানিটা হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কুরবানি করল না, অর্থাৎ কুরবানি দেওয়ার সামর্থ্য আছে, কুরবানির সামর্থ্য আছে, কিন্তু সে ব্যক্তি কুরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। মান কানা লাহু সাআতা ওয়ালাম ইউদাহু ফালা ইউকরিবান্না মুসাল্লানা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কুরবানি দেওয়ার সামর্থ্য আছে, কুরবানি দেওয়ার সামর্থ্য আছে, সে যদি কুরবানি না করে, কুরবানি সামর্থ্য থাকা সত্ত্বেও সে যদি কুরবানি করে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যেন ঈদের সালাতে অংশগ্রহণ না করে। ইসলামে এমন একটি মহত্ব কাজ, ইসলামের মধ্যে কুরবানি এমন একটি মহৎ কাজ, যা সুন্নতে ইব্রাহিম, যাহা সুন্নতে ইব্রাহিম হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর তিনি কুরবানি করতেন। কি কুরবানি করতেন? মুসিন্না দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করতেন। সাহাবারা বললেন, মুহসিনা কি? মুহসিনা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুহসিনা হলো এটা, যে পশুটার দাঁত, দুধের দাঁত ফেলে নতুন দাঁত গজিয়েছে, অর্থাৎ দাঁতওয়ালা, এটাকে বলা হয় মুহসিনা। মুহসিনা দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করতেন। দাঁতওয়ালা, দাঁতওয়ালা পশু দিয়ে কুরবানি করতেন। দুধের দাঁত পড়ে গেছে, দুধের দাঁত পড়ে যাওয়ার পরে যে নতুন দাঁত গজিয়েছে, ওই পশু দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করতেন। আর আকিকা দেওয়া সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আকিকা দিবে, আকিকার পশুটা দাঁত গজুক আর না গজুক, মুসিন্না হোক আর না হোক, দুধের দাঁত পড়ে গজুক আর না গজুক, এমন পশু দ্বারা আকিকা করা জায়েজ রয়েছে, কিন্তু কুরবানি করতে হবে দুধের দাঁত পড়ে নতুন দাঁত গজিয়েছে।
দাঁতওয়ালা, দুধের দাঁত পড়ে গেছে, নতুন দাঁত গজিয়ে ওই পশু দিয়ে কুরবানি করতে হবে। দাঁতবিহীন যে পশু দুধের দাঁত পড়ে নতুন দাঁত গজায়নি, ওই পশু দিয়ে কুরবানি জায়েজ হবে না, কিন্তু আকিকা জায়েজ হবে। আকিকা যে কোনো পশু দিয়ে, যে বয়সী হোক না কেন, দাঁতুক আর না দাঁতুক, এ পশু দিয়ে আকিকা করা জায়েজ আছে, কিন্তু কুরবানিটা সেই পশু কি হইতে হবে? দাঁতওয়ালা হইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানিটা নিখুঁত হইতে হবে। শিং ভাঙা পশু দ্বারা কুরবানি করলে সেটা শুদ্ধ হয় না, লেজ কাটা পশু দ্বারা কুরবানি করলে শুদ্ধ হয় না, কান কাটা পশু দ্বারা কুরবানি করলে শুদ্ধ হয় না। কিন্তু যদি ওই পশুটা জন্ম থেকেই যদি শিং ভাঙ্গা থাকে, জন্ম থেকে যদি শিং কাটা, শিং ভাঙ্গা থাকে, জন্ম থেকে যদি তার কান কাটা থাকে, কান নাই, অর্ধেক কান নাই, জন্ম থেকে যদি সে লেজ না থাকে, তাহলে ওই পশু দিয়ে কুরবানি করা জায়েজ হবে। কিন্তু কোনো ব্যক্তি যদি শিং ভাঙা, লেজ কাটা, কান কাটা এরকম পশু দিয়ে কুরবানি করলে সেই কুরবানি দুরস্ত হবে না। অর্থাৎ নিখুঁত পশু দিয়ে কুরবানিটা আল্লাহ তাআলার কাছে দিয়ে দিতে হবে। তাহলে আকিকা দিতে হবে 7 দিনের মাথায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকিকা দিতে হবে 7 দিনের মাথায়, সপ্তম দিনে নাম রাখতে হবে, সপ্তম দিনে আকিকা করতে হবে। এখন সপ্তম দিনে আকি করবে, সে আকিকাটা দাঁতওয়ালা হোক আর দাঁত ছাড়াই হোক, এই পশু দিয়ে আকি করলে জায়েজ হবে, কিন্তু কুরবানিটা দাঁতওয়ালা ছাড়া গ্রহণযোগ্য হবে না। আর নিখুঁত হইতে হবে। কুরবানি এটা কি হইতে হবে? নিখুঁত হইতে হবে। কুরবানির সাথে আকিকার অংশ, কুরবানির সাথে আকিকার অংশ দিতে হবে। এ মর্মে কোনো সহি হাদিস নাই। আকিকা দিতে হয় সপ্তম দিনে, কুরবানিটা দিতে হয় বছরে একবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকিকা প্রতি বছরে আসে না, কিন্তু প্রতি বছরেই কুরবানিটা প্রতি বছরে আসে। এই জন্য কুরবানি হলো একটা ইবাদত, আর আকিকা দেওয়া হলো আর একটা ভিন্ন ইবাদত।
কুরবানি হবে আল্লাহর জন্য, আকিকা হবে ব্যক্তির জন্য। কুরবানি হবে কার জন্য? আল্লাহর জন্য। আকিকা হবে ব্যক্তির জন্য নির্দিষ্ট। এই জন্য বলেছেন যে কুরবানিটা যখন ব্যক্তি জবে করে শুধু নিয়ত করবে যে আমি কুরবানি পশুটা কিনলাম, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবে করা, এর আগে দোয়া আছে, পরেও দোয়া আছে, কিন্তু আকিকার দোয়াটা হলো ভিন্ন। আল্লাহুম্মা হাজিহি আকিকাতু দামুহা বিদামিহি, রক্তের বিনিময়ে রক্ত, চুলের বিনিময়ে চুল, জীবনের বিনিময়ে জীবন। কিন্তু কুরবানিটা রক্তের বিনিময়ে রক্ত নয়, জীবনের বিনিময়ে জীবন নয়, চুলের বিনিময়ে চুল নয়, ভিন্ন ভিন্ন আলাদা ইবাদত। কুরবানি হলো আল্লাহর জন্য আর আকিকা হলো ব্যক্তির জন্য। তবে যদি সন্তানের বয়স ঈদের দিন সপ্তম দিন হয়, যদি ঈদের দিনে বাচ্চার সন্তানের বয়স 7 দিন হয়, তাহলে আগে আকিকা দিতে হবে, তখন আর কুরবানি আর হবে না। ওই ব্যক্তির জন্য আকিকা দিতে হবে। কেননা আকিকা প্রতি বছর আসে না, কুরবানিটা প্রতি বছরে আসে। এই জন্য বাচ্চার বয়স, সন্তানের বয়স যদি ঈদের দিন 7 দিন হয়, তাহলে আগে আকিকা দিতে হবে। কিন্তু বাচ্চার বয়স, সন্তানের বয়স 1 বছর হয়েছে, 2 বছর হয়ে গেছে, ওই ব্যক্তির জন্য ঈদের দিন আর আকিকা চলবে না, ওই দিনের আকিকা হবে না। যদিও ওই ব্যক্তি ঈদের দিন আকিকা দিয়ে দেয়, যে বলে জবেহ করেন, কিন্তু আল্লাহ তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি, কোনো বান্দার বয়স 1 বছর 2 বছর বয়স হয়ে গেছে, ঈদের দিন আকিকা করবে, কিন্তু সেদিন আল্লাহ আকিকা গ্রহণ করবে না, সেদিন আল্লাহ তাআলা কুরবানি আল্লাহ গ্রহণ করবে। কিন্তু যদি বাচ্চার বয়স, সন্তানের বয়স ঈদের দিন 7 দিন, তাহলে আল্লাহ সেটা আগে গ্রহণ করবে। কিন্তু বাচ্চার বয়স, সন্তানের বয়স ঈদের দিন 7 দিন হয় নাই, ওই দিন আকিকা দিবে, কিন্তু আল্লাহ তাআলা সেদিন আকিকা গ্রহণ করবে না, সেদিন আল্লাহ কুরবানিটি আল্লাহ গ্রহণ করবেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির দিনে যদি সামর্থ্য হয় কুরবানি দেওয়ার, কোরবানি দেওয়ার সামর্থ্য হয়ে যায়, কি সামর্থ্য হবে? একটা ছাগল কেনার সামর্থ্য যদি হয় তাহলে ওই ব্যক্তি ছাগল কোরবানি করবে। কিন্তু ওই ব্যক্তি যদি একটি গরু কোরবানির একা একা সামর্থ্য হয় তাহলে গরু কোরবানি করবে। যদি তার সামর্থ্য উট দেওয়ার সামর্থ্য তাহলে উট কোরবানি করবে। তার যদি দুম্বা সামর্থ্য হয় তাহলে দুম্বা কোরবানি করবে। অর্থাৎ যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী কোরবানি হবে। কিন্তু আমার সামর্থ্য হলো একটা ছাগল কেনার, কিন্তু আপনি গরু দিয়ে করবেন, এটা তো হলো জুলুম ও জুলুম। কেননা আমার সামর্থ্য হলো একটা ছাগল কোরবানি দেওয়ার, তাহলে আমি ছাগলই কোরবানি করব। আমার যদি গরু কোরবানি দেওয়ার সামর্থ্য হয় তাহলে আমি গরু কোরবানি করব। আমার যদি উট দেওয়ার সামর্থ্য তাহলে আমি উটই কোরবানি করব। এক কথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্যের উপরেই হবে কুরবানি। সামর্থ্যের উপরে কি হবে? কুরবানি হবে। আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কেননা তুমি তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো। এই জন্য কুরবানিটা হবে আল্লাহর জন্য। সালাতের মধ্যে সালাত আদায়ের উপরে কি করতে হবে? কুরবানি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানি দিনে কুরবানি করবে কখন? ঈদের সালাত আদায় করার পরে কুরবানি করবে। যদি কোনো ব্যক্তি ঈদের সালাতের আগে কোনো পশু জবাই করে কুরবানির নিয়তে, তাহলে সেটা কুরবানি হবে না। ঈদের সালাতের আগে যদি কোনো ব্যক্তি পশু কিনছে যে কুরবানি করবে, ঈদের সালাতের আগেই কুরবানি করলে সেটা কুরবানি হবে না। সেটা কুরবানি করতে হবে কখন? ঈদের সালাত আদায়ের পরে কুরবানি করবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে ভাগে কুরবানি দেওয়া জায়েজ হবে না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেন যে ভাগে কুরবানি দেওয়া জায়েজ হবে না। কেন জায়েজ হবে না? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেন, সাতজন যদি কোনো ব্যক্তি কুরবানি করে, সাতজন ব্যক্তি যদি কুরবানি করে, এই সাতজন ব্যক্তির মধ্যে একজনের ব্যক্তির টাকা অবৈধ, সাত ব্যক্তির মধ্যে এক ব্যক্তির টাকা অবৈধ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেন তার কুরবানি বাতিল।
সবার কুরবানি কি হবে? বাতিল হবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি আরো বলেন, কুরবানি ব্যক্তিরা সাতজনে মিলে যদি কুরবানি করে, কিন্তু তিনি জানে যে এই ব্যক্তির টাকা অবৈধ, এই ব্যক্তির টাকা সুদের টাকা, এই ব্যক্তির টাকা অবৈধ টাকা, কিন্তু তিনি জানে, জানার পর যদি শরিকি নিয়ে নেয়, তাহলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেন, তাদের যারা শরিকি অংশগ্রহণ করবে কুরবানি, সবার কুরবানিটা বাতিল হয়ে যাবে। তিনি আরো বলেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি আরো বলেন যে সাত ব্যক্তির মিলে একটা গরু কুরবানি করবে, 10 জন মিলে একটি উট কুরবানি করবে, এর মধ্যে যদি কোনো ব্যক্তি সাত ব্যক্তির ভিতর থেকে একজন নামাজি আর ছয়জন বেনামাজি, পাঁচজন নামাজি একজন, দুইজন বেনামাজি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেন, সাত ব্যক্তিদের মধ্যে থেকে যদি একজন বেনামাজি হয়, তাহলে ওই সাত ব্যক্তির কুরবানিটাই বাতিল হয়ে যাবে। এই জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেন, ভাগের চাইতে একাকী কুরবানি দেওয়া উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনিও বলেন, হাদিস দ্বারা প্রমাণ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছরে তিনি একটা করে কুরবানি করতেন। কি পশু কুরবানি করতেন? তিনি এরকমভাবে সাদা লাল অথবা সাদা কালো রঙের পাখরাওয়ালা খাসি দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর তিনি কুরবানি করতেন। এমন কোন হাদিস নাই, এমন কোন প্রমাণিত নেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুকিম অবস্থায় তিনি গরু কুরবানি করতেন, কোনো হাদিস নেই। তাহলে কি দেওয়া জায়েজ নেই? হ্যাঁ, দেওয়া জায়েজ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুকিম অবস্থায় তিনি কোনোদিন গরু কুরবানি করে নাই। মুকিম অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উট কুরবানি করে নাই। হাদিস থেকে প্রমাণিত হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুকিম অবস্থায় প্রত্যেক বছরে বছরে তিনি খাসি কুরবানি করতেন। তবে কি গরু কুরবানি দেওয়া জায়েজ নাই? জায়েজ রয়েছে। উট কুরবানি করা জায়েজ রয়েছে। একা একা কুরবানি সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম, সবচেয়ে নেক কাজ ভালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা কুরবানি করো, এবং আল্লাহ তাআলা বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ বলেন যে আমি তোমাদের কাছ থেকে গোস্ত চাই না যে একটা পশুর গোস্ত 50 কেজি হবে, আমি আল্লাহ তাআলা চাই না। তুমি কুরবানি করবে, তুমি হিসাব করো, তুমি হিসাব করো যে একটা কুরবানি গোস্ত 50 কেজি হবে, আমি আল্লাহ তাআলা তোমার কাছ থেকে 50 কেজি গোস্তও চাই না। তুমি হিসাব করো যে আমার কুরবানি থেকে এত কেজি রক্ত বের হবে, আমি আল্লাহ তাআলা তোমার কাছ থেকে রক্তও চাই না। তোমার যদি একটা পশু তুমি কুরবানি করবে, ওই পশুর গোস্ত যদি তোমার 4 কেজি হয়, ওই কুরবানির পশুর গোস্ত তোমার 5 কেজি হয়, 10 কেজি হয়, আমি আল্লাহ তাআলা সেটাও চাই না। আমি আল্লাহ তাআলা চাই কুরবানি যে ব্যক্তি দেয় তার তাকওয়া, পরহেজগার, আল্লাহ ভীতি তিনি আল্লাহ চায়। আর আমরা তো হিসাব করি, কি করি আমরা? হিসাব করি যে এই পশুর গোস্ত কত কেজি হবে, হিসাব করি না আমরা? আমরা কিন্তু হিসাব করি যে এত দাম দিয়ে কিনলাম, এই পশুর গোস্ত 50, 30, 20 কেজি গোস্ত হবে। কিন্তু আল্লাহ বলেন যে না, আমি গোস্তও চাই না, আমি আল্লাহ রক্তও চাই না। আল্লাহ কি চায়? যে কুরবানি করে তাহার তাকওয়া, তাহার পরহেজগার, তাহার দিল একমাত্র হতে হবে কার জন্য? আল্লাহ তাআলার জন্য হতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিকভাবে যেন আমরা কুরবানি করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন।